নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি সব বাঙালিদের ভীষণ প্রিয় পাবদা মাছের ঝাল। তাহলে আসুন দেখে নিই আমাদের আজকের রেসিপি। প্রথমে আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম pabda mach, আর এই মাছগুলোকে ভালো করে আমি কেটে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছের মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা আমি হাত দিয়েই ছিটিয়ে দেব যেন সব জায়গা খুব ভালো করে লাগে। এরপর নিয়েছি হলুদের গুঁড়ো, এই হলুদের গুঁড়োটাও দিয়ে দেব। এবার প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এখানে একটু সর্ষের তেল দিয়ে দেব, তাহলে মাছগুলো ছিটকানোর ভয়টা কম থাকে। অনেক সময় মাছ ভাজতে গেলে ছিটকায়, আমি হাত দিয়ে দিয়ে দেব। এবার হলুদ, লবণ আর সর্ষের তেল দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। প্রত্যেকটা মাছের গায়ে যেন সব দিক থেকে লবণ হলুদটা খুব ভালো করে লাগে, তাহলে মাছটা খেতে ভালো লাগবে। দেখুন আমি এভাবে মেখে নিচ্ছি। আমি মাছগুলোকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এই মাছগুলোকে রেস্টে রাখবো দশ মিনিট, আর ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে আমি চার চামচ হলুদ সর্ষে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি আর দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তাহলে পেস্ট করতে সুবিধে হবে। একটা মিক্সিং জারে নিয়ে নেব। আপনারা এই হলুদ সর্ষের পরিবর্তে চাইলে কালো সর্ষেটাও নিতে পারেন। আর এখানে আমি পোস্ত আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট আগে, এটাকে ছাঁকনিতে নিয়ে নেব আর জলটাকে ঝরিয়ে নেব। আমি এখানে আটটা কাজু বাদাম নিয়েছি আর দুই চামচ পোস্ত নিয়েছি। এবার এই কাজু আর পোস্তগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর এখানে নিয়েছি আদা, আদাগুলোকে কেটে একটু কুচি করে নিয়েছি, দিয়ে দেব। আর ঝালের জন্য আমি নিয়েছি চারটা কাঁচা লঙ্কা। এবার আমি পোস্ত ভেজানো জল থেকে অল্প জল দিয়ে দেব আর দিয়ে দেব এক চিমটি লবণ। অনেক সময় সর্ষে বাটার সময় একটু লবণ দিতে হয়, না হলে কিন্তু সর্ষেটা বাটার পরে তেতো হয়ে যায়। এখন ঢাকনাটা লাগিয়ে এটাকে পেস্ট করে নেব। বন্ধুরা, আমি মশলাটা পেস্ট করে নিয়েছি, আর দেখুন এরকম করে আমি পেস্ট করেছি। আর এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দেব সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব তেলের মধ্যে এক চিমটি লবণ। লবণটাকে একটু নেড়ে নেব। এখন আমি মেরিনেট করে রাখা মাছগুলো দিয়ে দেব।
আমি প্রথমে তিন পিস ভেজে নেব। এই মাছগুলো ভাজার সময় একটু সাবধানে ভাজতে হবে, খুব নরম থাকে তাই আমি তিন পিস দিয়ে ভাজবো, বেশি দিলে উল্টানোর সময় ভেঙে যেতে পারে। এবার আমি মাছগুলোকে উল্টে দেব। আর এই মাছগুলো বেশি কড়া করে ভাজার দরকার নেই, মিডিয়াম করে ভেজে নিলেই হয়। আমি মিডিয়াম করেই ভেজে নেব। আমি এক পাশ উল্টে দিয়েছিলাম, আবারও এক পাশ করে উল্টে দেব, যেন দুই সাইড থেকে খুব ভালো করে ভাজাটা হয়ে যায়। আর এই মাছগুলো ভাজার পরে অনেকটাই তেল বের হয়। দেখুন আমি যতটুকু তেল দিয়েছিলাম এর থেকে অনেক বেশি তেল হয়ে গেছে। এখন আমি এই মাছগুলোকে নামিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু আরো কড়া করে ভেজে নিতে পারেন, কিন্তু আমি এরকম মিডিয়াম করেই ভাজবো। দেখুন আমি মাছগুলো নামিয়ে নিয়েছি। আর এভাবেই আমি সবগুলো মাছ ভেজে নেব। আর আমি মাছ ভাজার পরেও প্যানে অনেকগুলো তেল রয়ে গেছে, এই তেলে আমি ফোড়নটা দেব। হাফ চামচ নিয়েছি গোটা জিরে। আমি ফোড়নে শুধু গোটা জিরেটাই ব্যবহার করছি, আপনারা চাইলে আরো কিছুও দিতে পারেন, লঙ্কা, তেজপাতা এইসবও দিয়ে করতে পারেন। এবার এখানে দুইটা ছোট সাইজের টমেটো আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম, এই টমেটো পেস্টের মধ্যে দিয়ে দেব। এবার দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, মাছ ভাজাতেও লবণ দিয়েছি। এখন একটু নেড়ে ভেজে নেব টমেটোগুলোকে। আমি টমেটোগুলো এক মিনিটের মতো ভেজে নিলাম। এবার আমি নিয়েছি কিছু মশলা, নিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, সবগুলো একসঙ্গে দিয়ে দেব। আর টমেটোর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আমি মশলাগুলোকে পাঁচ ছয় মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি প্রথমে যে পেস্টটা করেছিলাম সর্ষে পোস্ত, এটা দিয়ে দেব। এই পাবদা মাছের ঝালটা সব বাঙালিদেরই কিন্তু ভীষণ প্রিয়, গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। ঢাকনার মধ্যেও অনেকগুলো লেগে আছে, তাই আমি পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। এবার কষিয়ে নেব।
আমাদের মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি আবারও। এবার মিক্সিং জারে অনেকগুলো মশলা লেগেছিল, তাই আমি এই মিক্সিং জারেই জলটা নিয়ে নিলাম। এখন দিয়ে দেব, আর একটু জল দিয়ে দেব। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এবার খুব ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। পাবদা মাছ সবজি দিয়ে রান্নার থেকে এভাবে যদি সর্ষে পোস্ত দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। এবার ঝোলটাকে ফুটতে দেব। এবার দেখুন আমি ঝোলটাকে পাঁচ মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি, খুব সুন্দর করে বলক চলে এসছে। এবার আমি নিয়ে নিয়েছি এক চামচ চিনি। আপনারা যদি চিনি খেতে পছন্দ করেন তরকারিতে তাহলে এই সময় চিনিটা দিয়ে দেবেন, খুব ভালো একটা টেস্ট আসে। চিনি দেওয়ার পর একটু নেড়ে নিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দেব। অনেকে আবার রান্নাতে মিষ্টিটা কিন্তু পছন্দ করে না, এটা যার যে ব্যাপার, অনেকে ভালোবাসেন, যার যে পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন চিনিটা। আর আজকে আমি এখানে পোস্তও ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু পোস্ত না দিয়ে সাদা সর্ষে আর কালো সর্ষেটা দিয়ে রান্নাটা করে নিতে পারবেন। এবার দেখুন মাছ ভাজার পরে অনেকগুলো তেল লেগে আছে, এটাও আমি দিয়ে দেব। এখন আমি বেশি নাড়াচাড়া করবো না, একটু এরকম করে নেড়ে দেব, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার ভয় আছে। আর উপর থেকে একটু মশলার গ্রেভিটা দিয়ে দেব। যতটুকু পেরেছি নেড়ে দিয়েছি, কেননা পাবদা মাছটা খুবই নরম মাছ, খুব সাবধানে রান্না করতে হয়। এবার আমি আরো দশ মিনিটের মতো রান্না করে নেব এভাবে। বন্ধুরা, আমি মাছ দিয়ে আরো দশ মিনিট রান্না করে নিয়েছি ঝোলের সঙ্গে। এবার আমি আরো দুইটা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। লঙ্কাটা দিয়েও আরো এক মিনিট জাল করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো আর একটা প্লেটে সার্ভ করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের পাবদা মাছের ঝাল একদম রেডি পরিবেশনের জন্য। এবার আমি উপর থেকে একটু গ্রেভি দিয়ে দেব। আর এই রেসিপিটা আপনারা বাড়িতে করে খাবেন আর আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে আমাদের এই রেসিপিটা। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।